আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা ফাংশন নিয়ে আলোচনা করব, ফাংশন কাকে বলে এবং ফাংশন কিভাবে চেনা যায়, ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নিয়ে আলোচনা করব। ফাংশন নিয়ে আলোচনা বিস্তারিত আলোচনা করতে গেলে কয়েক ঘন্টা লেগে যাবে, এজন্য আমি নবম দশম শ্রেণীর জন্য যেটুকু আলোচনা না করলেই নয় সেটুকু আলোচনা করব। ঠিক আছে, দুঃখের বিষয় বইয়ে আমাদের ফাংশন নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করা উচিত ছিল, কিন্তু করে নাই। আমি চেষ্টা করব বিস্তারিত জানার জন্য, ঠিক আছে, যে ফাংশন কাকে বলে, ফাংশন কিভাবে চিনতে হয়, কোনটা ফাংশন এবং কোনটা ফাংশন নয়, এটা অনেক গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যে আমাদের আমাদের চিনতে হবে গ্রাফ দেখে বা সেটের চিত্র দেখে অথবা অন্বয় দেখে যে কোনটা ফাংশন আর কোনটা ফাংশন নয়। তো ফাংশনের সংজ্ঞাটা আগে লিখি আমি, যে এক্স এবং ওয়াই এর সম্পর্ক যদি এমন হয় যে যদি এমন হয় যে এক্সের একটি মানের জন্য মানের জন্য জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায় মান পাওয়া যায় যায় তবে ওয়াইকে এক্স এর ফাংশন বলা হয়, এক্স এর ফাংশন বলা হয়। এখানে ওয়াই হবে অধীন চলক অধীন চলক এবং এক্স স্বাধীন চলক। ঠিক আছে, আমরা সংজ্ঞাটা আবার দেখি। এক্স এবং ওয়াই এর সম্পর্ক যদি এমন হয় যে এক্স এর একটি মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায়, ঠিক আছে, একটি মাত্র মানটাকে দাগালাম, এটা একটা বিশেষ অর্থ আছে, ঠিক আছে, যে এক্স এর একটি মানের জন্য ওয়াই এর একটি না লিখে একটি মাত্র লিখেছে, তার মানে কি এক্স এর একটি মানের জন্য একটি মানের জন্য মানের জন্য ওয়াই এর একাধিক মান হবে না। ঠিক আছে, যে এক্স এর একটা মানের জন্য ওয়াই এর একাধিক মান হলো, এটাও হবে না।
আবার এক্সের একটি মানের জন্য ওয়াইয়ের একটি মান, একটিও মান না পেলেও হবে না, ঠিক আছে, না পেলেও হবে না। তার মানে কি একটাই মান পাওয়া লাগবে, এক্সের একটা মান বসিয়ে ওয়াইয়ের একটাই মান পাওয়া লাগবে, একাধিক মান পেলেও হবে না, অথবা কোনো মান না পেলেও সেটা কি হবে না, ফাংশন হবে না, ঠিক আছে। তাহলে আমি ভালো আবারও ভালো করে বোঝার চেষ্টা করি যে এক্সের একটা মানের জন্য ওয়াইয়ের একটাই মাত্র মান, একাধিক মান পেলেও হবে না, অথবা এক্সের একটা মান বসা ওয়াইয়ের কোনো মান না পেলেও সেটা ফাংশন হবে না। তাহলে এখানে একটা উদাহরণ দেখি, y equal to two x plus sorry y equal to x plus two, যেটা বইয়ে দেওয়া আছে সেটাই দেখি, এক্স প্লাস টু এখানে বলে দেওয়া আছে, দেখি এক্স সমান ওয়ান হলে ওয়াই সমান কত, one plus two three, x সমান টু হলে ওয়াই সমান কত, থ্রি সরি ফোর, এক্স সমান থ্রি হলে ওয়াই সমান ফাইভ, ঠিক আছে না, ফাইভ। তাহলে দেখি এখানে এক্সের একটা মানের জন্য ওয়াইয়ের একটা মাত্র মান পাচ্ছি, ঠিক আছে, একাধিক মান পাচ্ছি না, একটা মাত্র মান পাচ্ছি। তাহলে এটাকে কি বলতে পারি আমরা, যে এটাকে একটি, এটা একটি ফাংশন, একটি ফাংশন, ঠিক আছে। এবার যদি এরকম হয় y equal to plus minus root x, তাহলে এখানে এক্স ইকুয়াল টু যদি আমি ওয়ান বসাই, ওয়ান হলে ওয়াই ইকুয়াল টু কত, প্লাস মাইনাস ওয়ান, তাই না? এক্স ইকুয়াল টু টু হলে y equal to plus minus root two, তার মানে এখানে কি এক্সের একটা মানের জন্য ওয়াইয়ের কয়টা মান পাচ্ছি, দুইটা, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান, তার মানে এটাও ফাংশন নয়, ফাংশন নয়, ঠিক আছে। তাহলে আমরা দেখব মান বসায় দেখব যে একাধিক মান পাচ্ছি কি না, যদি একাধিক মান পাই তাহলে সেটা ফাংশন হবে না। তাহলে এখানে প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে এখান থেকে ডোমেন কি হবে, ডোমেন প্রথম উপাদানগুলো, ঠিক আছে, ওয়ান টু থ্রি, ঠিক আছে, আরও অধিক হতে পারে। আর রেঞ্জ হবে কি, ডোমেন বসায়া যে মানগুলো ওয়াইয়ের যে মানগুলো পেলাম সেগুলা তিন চার পাঁচ। এখন এটাকে যদি আমি অন্বয়ের মাধ্যমে লিখি তাহলে কি হতো, ক্রমজোড়ের মাধ্যমে, যে one comma three two comma four comma three comma five. এই অন্বয়টাকে একটা ফাংশন বলতে পারবো তখন যখন এক্সের একটা মানের জন্য ওয়াইয়ের একাধিক মান পাবো না। তার মানে এখানে ওয়ানের জন্য কেবল ওয়ান পাবো, একটাই পাবো, ঠিক আছে। ওয়ানের জন্য থ্রি, ওয়ানের ওয়ানের জন্য একটাই মান পাবো। ওয়ানের জন্য যদি একাধিক মান পাইতাম তখন সেটাকে কি বলতে পারতাম না, ফাংশন বলতে পারতাম না। তার মানে কি, অন্বয় থেকে যখন আমরা ফাংশন চিনব তখন অন্বয়ের প্রথম উপাদানগুলো ভিন্ন হবে। যদি এখানে ওয়ান থ্রি আর এখানে ওয়ান ফোর থাকতো তাহলে কি ওয়ানের জন্য এখানে থ্রি পাচ্ছি, ওয়ানের জন্য এখানে ফোর পাচ্ছি, তখন কিন্তু এটার ফাংশন হতো না। তার মানে অন্বয়ের প্রথম উপাদানগুলো এখানে তিনটা উপাদানে কি ভিন্ন ভিন্ন, তখন এটাকে ফাংশন বলতে পারবো। অন্বয়ের প্রথম উপাদানগুলো দানগুলো ভিন্ন ভিন্ন হলে ভিন্ন ভিন্ন হলে তাকে ফাংশন বলতে পারবো, ঠিক আছে না, ফাংশন বলতে পারবো, ঠিক আছে, ওকে। তার মানে অন্বয় থেকে ফাংশন চেনার উপায় কি, প্রথম উপাদানগুলো ভিন্ন ভিন্ন হবে। এটা যদি এরকম হতো one comma three one comma four two comma four, ঠিক আছে না, থ্রি কমা ফাইভ, তাহলে দেখি ওয়ানের জন্য কি পাইছি, থ্রি পাইছি, আবার ওয়ানের জন্য ফোর পাইছি, মানে এক্সের একটা মানের জন্য ওয়াইয়ের কটা মান পাইছি, দুইটা, তার মানে এটাও ফাংশন হতো না, ঠিক আছে, এই অন্বয়টা। এবার সেটের সম্পর্ক থেকে যদি দেখি আমরা, ঠিক আছে, এটা একটা সেট, এটা আর একটা সেট, সরি, ঠিক আছে। সো এখানে এই যে সম্পর্কটা আছে, এখানে ছিল কি A set X one two three, আর এখানে কত ছিল three four five four five. এখানে সম্পর্ক যদি এরকম দেখা থাকে যে একটা মানের জন্য আমি একটাই পেয়েছি, তাহলে এটা ফাংশন হবে, ঠিক আছে, এটা ফাংশন। এখানে সোজাসুজি হবে এমনটা কোনো কথা না, এটা এরকমভাবে হতে পারতো ওয়ান টু ওয়ান থ্রি, তারপরে থ্রি ফাইভ ফোর, ঠিক আছে। টু এর সাথে ছিল কত ফোর, ঠিক আছে, থ্রির সাথে ছিল ফাইভ, আর ওয়ানের সাথে ছিল কত থ্রি, ঠিক আছে। এখানেও কি একটার সাথে একটার সম্পর্কিত, দুইয়ের সাথে শুধু ফোর সম্পর্ক, দুইয়ের সাথে এদিকের একাধিক সম্পর্ক নাই, তার মানে এটাও কি ফাংশন। কিন্তু যদি এরকম হতো ওয়ান থ্রি দুই চার ছয়, তাহলে কিন্তু এটা ফাংশন হতো না, কারণ একটা ওয়ানের জন্য আমরা দুইটা মান পেয়েছি এখানে দুই আর ছয়, বাট একটার জন্য আমাদের কি হতে হবে, একটাই মান পাইতে হবে, তার মানে এটাও ফাংশন নয়। আবার যদি আরেকটা দেখি, এখানে লিখলাম এ বি সি, আর এখানে লিখলাম ওয়ান টু, যেটা হচ্ছে প্রথমটা, সি এর জন্য কোনো মান নাই, ঠিক আছে, এখানে সি কারোর সাথে সম্পর্কিত না, কিন্তু আমি বলেছি যে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই, এক্স এর একটা মানের জন্য ওয়াই এর একটা মান, একটাই মান পাবে, ঠিক আছে, একটা মান পাইতেই হবে, ঠিক আছে, একাধিকও পাওয়া যাবে না, আবার শূন্য মানও যে একটা মান পাবে না এমনটা হবে না, কিন্তু এখানে সি এর জন্য কোনো মান পাচ্ছে না, তার মানে সি এর জন্য যদি মান না পায় তার মানে কি সি এর এক্স এর একটা মানের জন্য ওয়াই এর একটাও মান পাচ্ছে না, সো এটাও ফাংশন হবে না, ঠিক আছে। আশা করি আমরা এইরকম সম্পর্ক থেকে, তারপরে অন্বয় থেকে, তারপরে এরকম দেওয়া থাকলে আমরা কি বের করতে পারবো, সেখান থেকে আমরা ফাংশন কি ফাংশন নয় সেটা বের করতে পারবো। এবং ফাংশনের প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোমেন এবং ফাংশনের পরের উপাদানগুলোকে বলা হয় রেঞ্জ। তাহলে এই এই ফাংশনের ডোমেন কী হবে one comma two comma three set, আর এই আর রেঞ্জ কী হবে থ্রি কমা ফোর কমা ফাইভের সেট, ঠিক আছে। আশা করি ফাংশন থেকে আমরা কোনটা ফাংশন কোনটা ফাংশন নয় সেটা চিনতে পারবো। এবার আসি ফাংশনকে কীভাবে প্রকাশ করা হয়। অনেক সময় Y, F of X, G of X, ঠিক আছে না, আবার ক্যাপিটাল এফ অফ এক্স এভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে, ফাংশনকে। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।